আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুনু কওমুন ইয়াখদিবুনা ফি আখিরিজ জামান বিস-সাওয়াদ লা ইয়ারিহুনা রাইহাতাল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত সুধী, আজকে আমি আমার আলোচনার বিষয়বস্তু নির্ধারণ করেছি দাড়ি এবং চুলের মধ্যে মেহেদি ব্যবহার করা, খিজাব ব্যবহার করা এবং কলপ ব্যবহার করা যাবে কিনা। আমরা সচরাচর সকলে আমরা কলপ ব্যবহার করি, সেই কলপ ব্যবহার সম্পর্কে আমরা কোন সময় ব্যবহার করতে পারবো এবং কোন সময় কলপটি ব্যবহার করতে পারবো না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাহাবায়ে কেরাম তারা হলুদ রঙের কলপ ব্যবহার করেছেন। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে মক্কা বিজয়ের দিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা আবু কুহাফা তাকে মুসলমান বানানোর জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আনা হলো। তখন তার দাড়ি এবং চুলগুলো ছিল কাশফুলের মতো সাদা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তার দাড়ি এবং চুলগুলোকে কোনো কিছু দ্বারা পরিবর্তন করিয়ে দাও, কিন্তু কালো খিজাব ব্যবহার করো না। সম্মানিত সুধী, আপনারা জানেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আসল নাম হচ্ছে আব্দুল্লাহ, তার পিতা হচ্ছে আবু কুহাফা। তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সবসময় তার চুল এবং দাড়িতে তিনি হিন্না এবং কাতম নামে এক প্রকারের উদ্ভিদ রয়েছে, তার রং হচ্ছে কালো এবং লাল, তিনি সেটা ব্যবহার করতেন এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনরা তারাও এই রংটাকে সবচেয়ে বেশি ব্যবহার করতেন। এই জন্য হিন্না এবং কাতম জাতীয় লাল এবং কালো এই জাতীয় রং ব্যবহার করা হচ্ছে জায়েজ এবং মুস্তাহাব। আর হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মেহেদি ব্যবহার করতেন, তিনি মেহেদির খেজাব ব্যবহার করতেন। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলুদ রং ছিল বেশি পছন্দ, হলুদ রং ব্যবহার করতেন। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন তিনি দাড়িতে হলুদ রং ব্যবহার করলেন, যার কারণে তার কাপড় হলুদ হয়ে গেল। তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি এ রং ব্যবহার করেছেন কেন? তিনি বললেন, আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি মোবারকে হলুদ রং ব্যবহার করতে দেখেছি এবং তিনি হলুদ রঙে দাড়িতে হলুদ রঙের খিজাব ব্যবহার করতেন, হলুদ রংটা তিনি সবচেয়ে বেশি পছন্দ করতেন। এমনকি হলুদ রং ব্যবহার করার কারণে তার পোশাক পর্যন্ত হলুদ হয়ে যেত, এমনকি তার পাগড়ি পর্যন্ত হলুদ হয়ে যেত। সম্মানিত সুধী, হাদিস শরীফের মধ্যে আছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বসে আছেন, এমন তো অবস্থায় একজন সাহাবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশ দিয়ে অতিক্রম করে গেলেন। তখন তিনি দেখলেন যে তার চুল এবং দাড়ির মধ্যে মেহেদি দিয়ে খেজাব লাগানো রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা দেখে বললেন, এটা কতই না চমৎকার। এর কিছুক্ষণ পরে আরেকজন সাহাবী অতিক্রম করে গেলেন, দেখলেন যে তিনি মেহেদি এবং কাতম জাতীয় উদ্ভিদ ব্যবহার করেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এটি প্রথমটার চেয়ে আরও উত্তম। এরপর আরেকজন সাহাবী কিছুক্ষণ পর আরেকজন সাহাবী আসলেন, তিনি ব্যবহার করেছেন হলুদ রঙের খিজাব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা সবচাইতে উত্তম। সম্মানিত সুধী, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা খিজাব দ্বারা বার্ধক্যকে পরিবর্তন করো, তোমরা ইহুদিদের সাদৃশ্য অবলম্বন করো না, কারণ তারা খিজাব ব্যবহার করে না। কলপ ব্যবহার সম্পর্কে মূল কথা কি? খিজাব শব্দের অর্থ হচ্ছে রঞ্জন পদার্থ যা দ্বারা রং করা হয়। আর যদি আমরা এটাকে মাসদার বা মূল অর্থে নিয়ে নেই, তাহলে খিজাব, খিদাবুন, কিতাবুন ওজনে যদি শব্দটা হয় তার অর্থ হবে রঞ্জন পদার্থ যা দ্বারা রং করা হয়। আর যদি খিদাবুন, খিজাব, এটা যদি আমরা মূল ধাতু ধরি, মাসদার ধরি, তাহলে এর অর্থ হবে রং করা। পরিভাষায় মেহেদি এবং কাতিন তথা উদ্ভিদ জাতীয় বস্তু দ্বারা চুল এবং দাড়িকে রং করাকে খিজাব বলে। খিজাব সম্পর্কে মতানৈক্য হচ্ছে, হানিফি ওলামায়ে কেরাম বলেন যে খিজাব ব্যবহার করা, মেহেদি ব্যবহার করা এটা হচ্ছে মুস্তাহাব, আর কলব জাতীয় খিজাব ব্যবহার করা হচ্ছে এটা হচ্ছে মাকরুহ। ইমাম শাফি রহিমাহুল্লাহ তাআলা তার নিকট হচ্ছে সুন্নত, অর্থাৎ মেহেদি জাতীয় খিজাব ব্যবহার করা হচ্ছে সুন্নত, আর কলব ব্যবহার করা হচ্ছে হারাম। কিন্তু যুদ্ধের ময়দানে শত্রুকে ভীতি প্রদর্শন করার জন্য কালো খিজাব ব্যবহার করা, কলব ব্যবহার করা হচ্ছে প্রশংসনীয়। ইমাম আবু ইউসুফ রহিমুল্লাহ তাআলা বলেন যে নিজের স্ত্রীর কাছে আকর্ষণীয় করে তোলার জন্য কলব ব্যবহার করা যাবে। সম্মানিত সুধী, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান খদাবা বিসাওয়াদ সাওয়াদাল্লাহু ওয়াজহু ইয়াউমাল কিয়ামা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাল খিজাব অর্থাৎ কলব ব্যবহার করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার চেহারাকে কালো করে। সেই সাথে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুনু কওমুন ইয়াখদিবুনা ফি আখিরিজ জামানি বিসাওয়াদ লা ইয়ারিহুনা রাইহাতাল জান্নাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ জমানায় এমন কিছু মানুষ থাকবে, তারা কলব ব্যবহার করবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদের খারাপ পরিণতি হলো তারা তো জান্নাত যাবে না এবং জান্নাতের ঘেরানও তারা পাবে না, অন্য যারা রয়েছে তারা দূর থেকে তা পাবে। এজন্য সম্মানিত সুধী, আমাদের সকলকে আমরা খেজাব ব্যবহার করব, হলুদ রঙের আমরা খেজাব দাড়িতে এবং মাথায় ব্যবহার করব। আমরা কাল কেয়ামতের দিন কঠিন পরিণামের জন্য সতর্ক থাকব, এই জন্য আমরা কলপ ব্যবহার করব না, কলপ থেকে আমরা বিরত থাকব। আল্লাহ তাআলা আমাদের সকলকে পরকালের শান্তি অর্জন করার, পরকালের আরাম অর্জন করার, আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।